Awami League একটা অভদ্র দল, এরাও একটা অসভ্য দল, ধর্ম বিকৃতকারী একটা দল। এরা মওদুদীবাদে বিশ্বাস করে, এরা ইসলামে বিশ্বাস করে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর রাজাকার ছিল, আজ তারাই বড় বড় কথা বলছে। তাদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। একটা অসভ্য দল আরেকটা অসভ্যদের দল। তাদের রাজনৈতিক আচরণ ও আদর্শের অসভ্যতার মিল রয়েছে। তিনি দাবি করেন, মুক্তিযুদ্ধের সময় আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ব্যক্তিরা এখন আবার ভোট চাইছেন এবং বড় বড় কথা বলছেন। বুধবার রাজধানীর সিদ্ধেশ্বরী বালুর মাঠে মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, ১৯৭১ সালে যারা রাজাকার আলবদর ছিল, তারাই দেশের মানুষকে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছিল, আজ তারাই ভোট চাইছেন। ধর্মকে ঢাল বানিয়ে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
মির্জা আব্বাস বলেন, কিছু প্রার্থী ভোটারদের জান্নাত জাহান্নাম দেখিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তিনি অভিযোগ করেন, কোথাও কোথাও ভোট না দিলে কুপিয়ে মারার হুমকিও দেওয়া হচ্ছে। তিনি আরো বলেন, যারা একসময় বাংলাদেশ চায়নি তারাই আজ ভোট চাইতে নেমেছে। আর আওয়ামী লীগের মতো আচরণ না করলেই তাদের কণ্ঠস্বর উঁচু হয়ে ওঠে। বলতে খারাপ লাগলেও আপনাদের ঔষধ হলো Awami League. জামাত হলো ধর্ম বিকৃতকারী দল, ইসলামের প্রকৃত চেতনাকে ধারণ করে না, শুধু মুসলমানের লেবাস আছে তাদের। জনগণকে সতর্ক করার আহ্বান জানিয়ে তিনি বলেন, মানুষ খুব শিক্ষিত না হলেও একেবারে বোকা নয়, তাদের ধাপ্পা দিয়ে লাভ হবে না। জনগণকে অনুরোধ করব, এসব মানুষের হাত থেকে বাঁচুন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.